ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানুত্তাকুল্লাহা আকুনু মা'স-সাদিকীন আল্লাহ ওয়ালাদের নেক নজর লাগাইরে যুব আমি একটু আগেই বলছি আল্লাহ ওয়ালা হওয়ার জন্য কামেল 5 টাইটেল 5 দাউরা 5 লাগবে না বিয়ে 5 লাগবে না কি লাগবে কলবটা গুনাহ মুক্ত করা লাগবে ক্বাদ আফলাহ মান যে কলকটারে পরিচ্ছন্ন কন্ড পরিশুদ্ধ করলো সে কামিয়াব হয়ে গেল জান্নাতি এরে আল্লাহর বান্দা ভালো করে বুঝো গুণমুক্ত এমনি হবে না গুণামুক্ত হওয়ার জন্যই লাগবে আল্লাহর ভয় তাকোয়া তাকোয়া মানি আল্লাহর ভয় আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে এখানে আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন যদি বলি সবাই হাত উঠাইবে না পারলে সুযোগ পাইলে ফাও দুইটাও আলগি দিয়ে কইবা আমরা হুজুর গো থেকে ভয় করি চালাক না বাঙালি কঠিন চালাক সাতক্ষীর মানুষ কেমন চালাক জানি না কয় ভাই দাওয়াত আলহামদুলিল্লাহ আপনার বাড়ি কয় নৌজুবিল্লা সবাই বলবে আমরা আল্লাহকে ভয় করি অথচ এখানে এত মানুষ অনেক আল্লাহর বান্দা আছে ফজরের নামাজ পড়ে নাই জহর পড়ে নাই আসর পরে নাই মাগদ্বীপ পরে নাই এসাও পড়ে নাই হজর আবার পড়বে কিনা তাও জানা নাই সেও বলে আমি আল্লাহকে ভয় করি আমি নামাজ ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি যে পর্দা করে না সেও বলে আল্লাহকে ভয় করি আর আমি পর্দা ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি একজনে নামাজ বাদ দিয়া বলে আল্লাহকে ভয় করি আমরা নামাজ ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি একজনে হারাম খাইয়া বলে আল্লাহকে ভয় করি আমি হালাল খাইয়া বলি আল্লাহকে ভয় করি বলেন দুই ভয় কি সমান না সমান না আসলে তুমি ভয় বুঝো না ভালো করে বুঝো একজনে সাপ ভয় করে সাপকে ভয় করলে সাপ ধরে না সাপের কাছেও যায় না মা বাবাকে সন্তান ভয় করে কারণ সন্তান মা বাবারে ভয়ের কারণে সামনে অন্যায় করে না ছাত্র শিক্ষকের ভয় করে সামনে অন্যায় করে না ঠিক যারা আমার আল্লাহকে আসলেই ভয় করবেন ওই বান্দা গা গলায় রশি বা চুরি লাগাবে داریل مدی اسر لگا ہر کے دارت خوف حق دور دل مدام جنت المعواد حد او را مقام جزب حق چی زیما خاعد انسو جا فضل او عمست در جملہ جہا আজ এত বয়ান এত বয়ান এত বয়ান কেন আমলের খাতা দুর্বল আল্লাহর ভয় তাকোয়া নাই আর আল্লাহর কস আল্লাহর ভয় ততক্ষণ অন্তরে আসবে না যতক্ষণ আল্লাহ নজর লাগবে না আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে একটা দুধের বাচ্চা খুব সুন্দর গাঞ্জাখর তাকায় কা ওরে সুন্দর এ শেষ অসুস্থ শুরু কিও ডাক্তারের ঔষধে কবিরাজে ধরে না কি হয়েছে কবে বদ নজর আপনাদের এলাকায় কদু গাছ আছে না মাঝে মাঝে জুতা টানায় দেখবেন টানায়নি কেন জুতা বরখতের জিনিস নমরুদের গালে লাগছে জুতাটা টানাইলে কদুগুলো সুন্দর বড় হবে তাই তো কি জুতা টানায় কেন বরকতের জন্য একটা গাঞ্জা খরের বদ নজরে যদি একটা বাচ্চার মধ্যে অ্যাকশন শুরু হয় একটা গাঞ্জা করে দেখে গাভীর দুধ হইছে বিশ কেজি ওরে খোদা পরের দিন থেকে তেরো কেজি বন্ধ তাহলে একটা গাঞ্জা খরের চোখের নজর লাগলে যদি ক্ষতি হয় অ্যাকশন হয় একজন আল্লা তাহাজার নজরের মধ্যে কেন পাওয়ার থাকবে না আউলিয়ারা কারারা কারে দুনিয়া এখতিয়া الله ওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার আমি শুরুতেই বলেছিলাম এই الله কোরআনের ভাষায় পাওয়ারের নাম ফরকান الله আইয়ুহাল্লাযিনা الله ইন الله ورسول الله الله يَجْعَلْ الله فُرْقَانًا الله power الله ورسول الله الله ورسول الله عليه وآله وسلم আল্লাহ যারে পাওয়ার দেয় ফেরাসাতের পাওয়ার ফোরকান নামের পাওয়ার ওই বান্দা অনেক কিছু দেখে তুমি দেখবা না সামরার চোখ দিয়ে দেখে না আল্লাহর দেওয়া নূরের আলো দিয়ে তারা দেখে অমরের কথা বারবার আসতেছে অমর রদি আল্লাহত খুতবা দিতেছেন খুতবা হঠাৎ করে একটা অন্য আওয়াজ দিতেছেন ইয়া সারিয়া তাল যাবাল ইয়া সারিয়া তাল ইয়া সারিয়াতাল জাবাল ওই সারিয়া পাহাড় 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 সারিয়া কই কয় ওমর যেখানে আওয়াজ দিছে ওখান থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ চালায় সারিয়া কয় হাজার দূরে দুই হাজার কিলোমিটার দূরে ওমর ডাক দিছে সারিয়া পাহাড় সারিয়াকে কে পরে জিজ্ঞাসা করা হলো সারিয়া ওমরের আওয়াজ শুনছিলেনি কাছে বৈশা বললে যেভাবে শুনি ওভাবেই শুনছি এতো হাদিসের কথা শুনাইতিস তোমার ভন্ডিতি তো হাদিস পর্যন্ত টিকে না ও ভাই তাকুয়ার একটা স্লোগান হলো বান্দা গুণা তুমি ন্যা করতে পারো কি না পারো গুণা করিও না কারো উপকার করতে পারো কি না পারো চুপ থাকো ক্ষতি করিও না কারো প্রশংসা করতে পারলে করো না পারলে চুপ থাকো বদনাম বলিও না তোমার বদনাম বললে তোমার ক্ষতি অন্যের ক্ষতি নাই আল্লাহর কোরআন তোমার হাতের মুঠোয় কেন মানো না হোয়েলুল্লি কুল্লি হুমাজা তিল্লুমাজা সুরাটার ভক ব্যাখ্যা পড়ো তর্জমা বাংলায় পড়ো মোবাইলে পড়ো মোবাইলে তো ভালো জিনিসও পড়ো পরাজা ওগুলো পড়ো দেখো গিবত যারা করে মানুষের দোষ পেছনে বলে তাদের পরিণাম ফল কত ভয়ঙ্কর ইয়াইউ হাল্লাদিনা আহ মানুহ দুটা নিবু কাশি রমিনাজান ইং না বাজার জন ইসমুনওয়ালা তাজা সাসুওয়ালা ইকুম্বা জ আইউহ ইব্বু আহাদুকুম আইয়াকুল লাহমা আখিহি মাইতান ফাকারহতুম ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রাহিম এই তোমরা বাড়ি যাও আমি যাব না চিন্তা করছেন এখন পর্যন্ত খালি টিয়ার পাইছে বৃষ্টি হইছে এই হলো ঈমানের হালাত একদি আল্লাহ করবে হা এগো আতে দেবে আল্লাহ ইসলামের পতাকা এত সোজা এত সোজা আল্লাহ ওই যে বলছি না আবু জাহিল্লা নবীরে তেরো বছর দেখেও কপাল খুলে না আর ওমর নবীরে জবাই করতে যাইয়াও কপাল খুলে গেছে এর নাম কপাল আল্লাহ হেদা দান করুন আহ ও যুব কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা বলো বাবা তোমার মতো আমি আবারো বলছি আমি কিন্তু এতক্ষণ চিল্লাইতেছি অনেক কষ্ট হইতেছে আমার শুক্রবার ঢাকায় মাদ্রাসার মাহাবিল কত ব্যস্ত ঘুম নাই মাত্র দু তিন ঘন্টা ঘুমায় দোড়ায় আসছি আবার চলে যাব বাবা একটু একবারও কিন্তু বলি না আমি পাস করলি মাথায় দিছি তুমি দাও না হয় তুমি ধ্বংস হয়ে যাবা আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমি যাও না হয় ধ্বংস হওয়া বলি নাই আমি লাইনের সন্তান পীরের মুড়ি একবারও বলি নাই পীরের কাছে যাও তাবলিগে যাও না হয় ধ্বংস হয়ে যাইবা আমি কি বলি শুনো বাবা বিদায় বেলা শুনে যাও মা বাবার জন্য একটু দোয়া নিয়ে যাও রে বাবা তোমার যুব তুমি তসবি হাতে লাও টুপি মাথায় দাও না একবারও না তুমি কোথায় আছো থাকো স্কুলে আসো ধন্যবাদ ওখানে থাকো সারিয়ো না কলেজে পড়ো পড়োই পড়া সারিয়ো না অনুরোধ ডাক্তার হও ডক্টর হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও সাংবাদিক হও একজন ব্যবসায়ী হইও একজন চাকরিজীবী হইও তবে আমার একটাই দাবি বেয়াদব হইও না তোমার আচরণে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায় আর কষ্ট না পায় কোনোদিন যেন শিক্ষকেরা কষ্ট না পায় কারণ মা বাবায় কষ্ট পাইলেই তো বরদোয়া চলে আসবে আর মা বাবার বরদোয়া যদি তোমার কপালে লাগে ডাক্তার হইয়া অশান্তি না তাসলিমার মতো জুতা খায়া পালাইতে হবে মা বাবার দোয়া ছাড়া ভালো হইতে পারবি না সফলতার দরজা খুলবে না শিক্ষকের দোয়া না থাকলে তোমার বিদ্যার সাগরে তুফান আসবে না আলেমদের দোয়া না থাকলে চরিত্র সুন্দর হবে না অতএব অনুরোধ করে বলি ডাক্তার হও বেয়াদ হইও না ইঞ্জিনিয়ার হও বেয়াদ হইও না প্রফেসর হও বেয়াদ হইও না সাংবাদিক হও বেয়াদ হইও না ব্যবসায়ী হও বেয়াদ হইও না খবরদার তুমি একজন চাকুরিজীবী হও বেয়াদ হইও না এবার বাস্তবায়নে দেখো তো নজর করো তো খেয়াল করো তোমার মতো যুব জীবনে মাদ্রাসায় পড়ে না আলিব বাতাও জানে না স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে সত্য কথাটার সাক্ষী দাও আসেনি বাস এইবার তুমি রুমের দরজা লাগাইয়া অন্ধকারে জুতা খুইলা কপালে বাড়ি দিও তোমার জুতা দিয়া যে রে আমার মতো যুবক স্কুল কলেজে ফিরা নামাজ পড়ে আমি কেন ভারি না জুতা দিয়ে ভারি দিস অন্ধকারে কেউ যেন দেখে না আর কেমনে বুঝাইলে তুমি বুঝবারে যুব যদি বলো হাফিজ ভাই আমি আমরা নামাজ ধরবো বল আমি নিচে নেমে আসি রে বাবা তোমার মতো যুব রে আবার নি পুলিশ বিডিয়ারের চাকরি করে ডাক্তার প্রফেসার ইঞ্জিনিয়ার ও সি ডিসিএসপি ওকিল ব্যারিস্টার পাসওক্ত নামাজই দাড়িওয়ালা নাই আর অজের দরকার নাই তোমার ইয়া অজের পয়েন্ট এই একটাই কপাল খুললে খুলবে না হয় জুতার বাড়ি তুমি চিন্তা করো তুমি কেন পারো না রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ সারে না তুমি কেন পারো না তোমার মতো যুবক ও নদীর মধ্যে মাছ ধরে কৃষি কাজ করে নামাজ ছাড়ে না তুমি কেন পারো না বৃদ্ধ বাবাজি আপনার মতো বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আপনি কেন পারেন না পর্দার আড়ালের মা বোনেরা এরে আম্মা জান এতক্ষণ আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম আপনাদের দোয়া আর চেষ্টা না থাকলে এগুলো সম্ভব হবে না এ দুনিয়ায় যত ফল হইছে ভালো গাছ ভালো হওয়ার কারণে এ দুনিয়ায় যত ভালো সন্তান আসছে সব মায়ের অবদানের কারণে এরে আম্মা আপনাদের কত মর্যাদা কত দাম আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবা কেরামের মায়ের মতো মা আলেম হাফেজের মায়ের মতো মা খাদিজার দিয়াল্লাহু আনহার মতো নারী ফাতেমার দিয়াল্লাহু আনহার মতো নারী আয়েশার দিয়াল্লাহু আনহার মতো নারী এরে আম্মা এই দুনিয়া আল্লাহর এক বড় দুশ্মন ছিল ফেরাউন তার স্ত্রীর নাম আপনারা জানেননি ওই বেইমান ফেরাউনের ঘরে তার স্ত্রী আসিয়া এত বড় বেইমানের ঘরে আসিয়া আমার আল্লাহরে এত আপন করে নিয়েছেন রহমতের নবী বলেন জান্নাতে আসিয়ার সাথে আমি মোহাম্মদের বিবাহ হয়ে যাবে ও পর্দার আড়ালের মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারতেন না স্বামীটাকে নামাজের দাওয়াত দিয়া নিজেও নামাজ পড়ে দোয়া করতেন আর স্বামীরে যদি বলতেন ও স্বামী জীবনে হারাম মাল ঘরে আনবা না হারাম খাইয়া নিজেরাও রক্ত নাপাক করবো না সন্তানেরও নাপাক বানাবো না স্বামীরে যদি বুঝাইতেন স্বামী কোনোদিন হারাম টাকার মাল ঘরে আনতো না আর ভালো করে মনে রাখবেন যদি হারাম টাকা দিয়া সন্তানের বড় করেন ওই হারাম টাকার খাওয়ন খাইয়া সন্তান মা বাবার খেদমত কোনো দিন করবে না ও মা এখনো সময় আছে আপনার মতো কত মা আছে পর্দা করে মোবাইলে চরিত্র বিক্রি করে না নামাজ ছাড়ে না স্বামীর মালের খেয়ালত করে না আপনি কি পারেন না এখনো সময় আছে তওবা করেন স্বামীর মাল নষ্ট করবেন না কারণ স্বামীর মাল তো মূলত আপনারই মাল স্বামী মরিয়া গেলে তো আপনারই থাকবে ও যুবক বাবা তুমিও তওবা করো বাবার টাকা উড়াইতেছ আল্লাহ না করুন বাবা মরিয়া গেলে সংসারের হাল তো তোমার ধরা লাগবে তাহলে বাবার টাকা নষ্ট করো মানে তোমার ক্ষতি তুমি নিজে করলা আর একটা কথা মনে রাখো আসল পুঁজি থেকে যদি কেউ চুরি করে কোটি টাকা কামাই করলো ওই সংসারে বরকত হবে না তোমার বাবায় মরিয়া গেলে তো তুমি মালিক তুমি কেন বাবার টাকা চুরি করো সম্পদ নষ্ট করো তোমার মাথায় যখন জিম্মাদারি চলে আসবে তখন তুমি কোথায় যাইবা কেন নিজের ক্ষতি নিজে করো করো বলো তবে অমরের মেজাজ ওয়ালাদের নসিব হবে আবু জাহাল ওয়ালাদের হবে না এখানে দোনো লাইনের মানুষ বসে আছে কেউ বয়ান শুইনা বাইরে গিয়া সমালোচনা করে গুনার পাল্লা ভারী করবে আর এক দল ওমরের মেজাজ নিয়ে বৈশা কয় জীবনে তো কম দাড়ি কাটি নাই আর কত জীবনে তো কম পার্কে দৌড়াই নাই জীবনে তো রাতে মোবাইল কম চালাই নাই গুনা কম করি নাই আর কত কোন দিন মরণ হবে জানা নাই আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপর্দায় চলব না মা বাবার সাথে বেয়াদুবি করব না ওলামা একেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলব অমরের মেজাজ তওবা করার যদি নিয়াত হয় মুনাফেকী আর দুর্বলতা অন্তরে না থাকে যদি তওবার নিয়ত থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে দেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন বলেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم, يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسألك رزقك والجنه، ونعوذ بك من سخطك والنار، اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام، اللهم اكفيناهم بما شئت، اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. আল্লাহ হম্মা ইন্নি আৰু জুবিকা মিন কুল্লে আমালিনীও খুজি নি আল্লাহ আহম্মা ইন্নি আৰু জুবিকা মিন কুল্লে আমালিনীও খুজি নি আল্লাহ অম্মা ইন্নি আৰু জুবিকা মিন কুললে আমালিনীও খুজিয়েই ও আল্লাহ গভীৰ রাহ প্ৰচণ্ড ঠাণ্ডাৰ মধ্যে আপনার বান্দাদের নিয়ে হাত তুলেছি কত উল্লা মায়েকারাম মুৰব্বী হাজি সাব যুৱক ছাত্রভাইপার দ্বারা রালের মা বনে ও আল্লাহ আমরা গুনা নিয়ে হাত তুলেছি তে আর গুনা করব না ফরমানি করব না মেহের করে আমাদেরকে দয়া করে মাফ করে দেন আল্লাহ তও বা কবুল করে নেন গুনাহের প্রতি ঘৃণা জমায়ে দেন ন্যাক আমলের আগ্রহ বাড়ায়া দেন আয় আল্লাহ মা বোনদের আবেদা বানায়া দেন পর্দাওয়ালা বানা দেন সন্তানগুলো ন্যাক্কার বানায়া বানায় দেন اے আমার কলিজার کلجزار যুবকদের دینের খাদেম বানায়া দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন যারা ব্যবসা করে চাকরি করে রুজি রোজগারে হালাল ভাবে বরকত দান করেন সন্তান গুলো नेक দেন যারা লেখাপড়া করে পরীক্ষার্থী کامیابی দান করেন اے اللہ অভাবীদের অভাব দূর করে দেন এলাকায় শান্তি দান করেন সুন্নাতওয়ালা والا দান করেন সারা দুনিয়ায় শান্তি দান করেন মুসলমানের হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জুলুম থেকে হেফাজত করেন দিনের খাদেম হিসেবে আমাদের কবুল করে নেন আয় আল্লাহ সুননতওয়ালা জিন্দেগি দান করেন ইজ্জতের জিন্দেগি দান করেন আয় আল্লাহ সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন আয়াল্লাহ নবিজির রউজামবার আকবাইতুল্লা জিয়ারতের জন্য কবুল করে নেন আয়াল্লাহ তাকোৱাওয়ালা জিন্দেগি দান করেন রিয়া হাসাদ কিবির দূর করে দেন আল্লাহ চলার পথে কুদরতের দ্বারা আজ্জতের সাথে হেফাজতের ব্যবস্থা করে দেন আয়াল্লাহ দিলের ন্যাকাশা গুণ পূরণ করে দেন আমার কলিজার যুৱকদের দিনের খাদেন বানায়া দেন আল্লাহ আয় আল্লাহ প্রত্যেকটা মা বাবার সন্তানকে আদবালা বিনয় বানায় দেন ছাত্রদের আদবালা বিনয় বানায়া দেন আয়াল্লাহ আল্লাহ শয়তানের ধোকা থেকে হেফাজত করেন ফেতনা থেকে হেফাজত করেন দাওয়াত খেদমতের প্রত্যেকটা মহল ভরপুর উপস্থিতির মাধ্যমে কুদরতের দ্বারা কামিয়াবির ব্যবস্থা করে দেন আল্লাহ আয় আমরা যারা হাত তুলিসি জানি নাই ময়দানে কারাইয়াতি মা হারা বাবা হারা অসহায়ের মতো হাত তুলেছেন আয় আল্লাহ করে সবার কবর জান্নাত বানায় দেন আয় আল্লাহ গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন জিকিরওয়ালা জিব্বা দান করেন আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আয় আল্লাহ মেহরবানি করে আমাদের সবাইকে দিনের জন্য কবুল করে নেন যাদের মা বাবা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন অসুস্থ যারা সুস্থ তার